ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথের দাবিতে নগর ভবনে বিক্ষোভ চলছেই। ঢাকাবাসী ব্যানারে বেলা সাড়ে এগারোটায় এ কর্মসূচি শুরু হয়। এতে ইশরাকের সমর্থকদের পাশাপাশি সিটি করপোরেশনের কর্মচারীরাও অংশ নেন। বিক্ষোভকারীরা নগর ভবনের ফটকে তালা ঝুলিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, যেমন দাবি মোদের একটাই, মেয়র ছাড়া অফিস নাই, শপথ নিয়ে টালবাহানা চলবে না। তবে নগরবাসীরা জানান, নগর ভবনের কার্যক্রম বন্ধ থাকায় নাগরিকরা সেবা নিতে এসে ফিরে যাচ্ছেন। জন্মনিবন্ধন সহ বিভিন্ন সেবা ব্যাহত হচ্ছে। ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে চলমান এই বিক্ষোভ নাগরিক জীবনে ব্যাপক প্রভাব ফেলছে। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সুমাইয়া কবির, Ajker Bangla multimedia desk.